Hello guys, welcome back to my channel Shaan_Vlogs। তোমরা সকলেই জানো যে আমার কালকে 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো তোমাদের সকলেরই সাপোর্টের জন্য আমার কিন্তু 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আজকে খুব শুভ দিন, রথযাত্রা। রথযাত্রার দিন আমি রথে এসেছি, আর আমরা এসেছি কিন্তু আমাদের শিলিগুড়ি গুরুদেবের আশ্রম। এই আশ্রমের এখানে ভিডিও তোমরা আগেও দেখেছো আমার YouTube চ্যানেলে। তো আমি আজকে রথে এসে পুরো রথ টানা, রথে কতটা আনন্দ করি আমরা এখানে, সেটা তোমাদেরকে আমি আজকের আমার ভিডিওতে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তো দেখো, আমরা না পৌঁছতে পৌঁছতে না রথ বেরিয়ে গেছে আশ্রম থেকে, আমরা অনেকটা লেট করে ফেলেছি। তো আমি রাস্তায় বেরিয়ে গেছি রথটা দেখার জন্য।
A few moments later.
তো ফাইনালি আমি রথের সামনেও চলে গিয়েছি। রথটা বেশি দূর যেতে পারিনি, আশ্রমের পাশেই ছিল। তো আমরা সোজা গিয়ে ওখানে আগে প্রথমে রথ টানবো, কারণ আগে গিয়ে রথ টানতে হবে, তারপরে পরে বাইরের দিকে যাব যেখানে সবাই নাচানাচি করছে সেখানে। তো এখানে প্রথমে গিয়ে আমি রথে ছুলাম, রথে ঠাকুর প্রণাম করলাম। তো এখানে দড়ি ধরে দাঁড়িয়ে আছি যে রথটা টানবো, তারপরে রথটা টেনে তারপরে ওই বাইরের দিকে যাব। আর এখানে রথ টানাবো বলে আমরা কিন্তু ওয়েট করছি, আমি আর আমার এক দিদি এখানে দড়ি ধরে দাঁড়িয়ে আছি। আর এখানে প্রথমে দড়িটা দিচ্ছিল না, প্রথমে সবাই রথ ধরে ধরে টানছিল, পরে এখানে আবার দড়িটা বের করে দিল। আর এই রথে কিন্তু ছোট জগন্নাথ ঠাকুর আছে, মানে ছোট জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। আর আরেকটা গাড়ি আছে, সেই গাড়ির মধ্যে বড়গুলো, এই যে এই গাড়ির মধ্যে আছে বড়গুলো। ঠাকুরগুলো দেখো কি সুন্দর করে সাজিয়েছে, মানে সাজটা এত সুন্দর হয়েছে আমি মানে বলে বোঝাতে পারবো না। আর এই গাড়িতে এগুলো করেছে কেন সেটা কিন্তু আলাদা কারণ, কারণ ওই রথটা না একটু ছোট, ওই রথটার মধ্যে না আটবে না এতগুলো বড় বড় ঠাকুর। যাই হোক, প্রসেসটা কিন্তু ভালোই লেগেছে আমার। তো এখন আমরা একদম সামনের দিকে চলে যাচ্ছি, ওখানে সবাই আনন্দ করছে, আমাদেরকেও ডাকছে, আমরা একটু নাচানাচি করি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
A few moments later.
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথ টেনে আবার আমরা আশ্রমের দিকে চলে এলাম। এখন জগন্নাথ দেবকে তার মাসি বাড়ি পাঠিয়ে দেবে।
क्या बोला तूने?
দেখো রথ পরিক্রমা করাও শেষ, এবার কিন্তু ঠাকুর মন্দিরে ঢুকে গেল। তো এখন তোমরা ভাবতে পারো যে ঠাকুর কেন আবার মন্দিরে আসলো, যেহেতু ঠাকুরের তো মাসির বাড়ি যাওয়ার কথা। তো এখানে এই ঠাকুরগুলো আমি আগেই বললাম বড় ঠাকুর বলে এগুলো আর একজনের যেই বাড়িতে মাসির বাড়ি করা হয়েছে সেখানে আর নেয়নি। এখানে এই ঠাকুরগুলো আবার কিন্তু মন্দিরে ঢুকে গেল। এগুলো আবার উল্টো রথের দিন বের করবে। আর যেটা রথে ছিল মানে ছোট জগন্নাথ, সেটা কিন্তু মাসির বাড়ি চলে গেছে। তো ওখানে গিয়ে কিন্তু ওখানে 7 দিন ধরে পূজা অর্চনা সব কিছু হবে, যা যা নিয়মকানুন থাকে সেগুলো কিন্তু ওইখানে হবে। আর এখানে আবার ঠাকুরগুলো মন্দিরে ঢুকে গেল। এখন আবার এখানে ঠাকুর যেখানে ছিল সেখানে বসিয়ে দেবে, আর এখানেই হবে আবার পুজো। তো এখানে দেখো প্রসাদের আয়োজন করা হয়েছিল, আরও অনেক প্রসাদ ছিল যেগুলো আমি আর দেখাতে পারিনি।
আমাদের এই আশ্রমে এলে না আর কিছু থাক না থাক, শান্তি কিন্তু এখানে অনেক আছে। তোমাদেরকে আমি একটা জায়গা দেখাই। প্রথমে তো ঠাকুরগুলো তোমাদেরকে আমি দেখাবো, তারপরে তোমাদেরকে আমি একটা জায়গা দেখাচ্ছি।
তো প্রথমেই দেখো ঠাকুরগুলো, ঠাকুরেও কিন্তু আরও আছে, ওগুলো মন্দির বন্ধ ছিল বলে আমি দেখাতে পারিনি। তোমরা চাইলে আমি একটা ভিডিও করে এই মন্দিরে আশ্রমে যা যা আছে সব কিছু কিন্তু আমি তোমাদেরকে তুলে দেখাবো যে কতটা বড় এবং কতটা সুন্দর। তো এখানে দেখো এই সাইডের এই জায়গাটা না আমার খুব পছন্দ। এখানে এই পাশে আছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, আর এ পাশে আছে গিরি গোবর্ধন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার মানে আঙ্গুল দিয়ে যে গিরি গোবর্ধন পর্বতটা তুলেছিল সেটারই বিদ্রোহ। এখানে কিন্তু আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমরা এখানে ছোটবেলায় এসে অনেক খেলা করতাম। আর আগে তো ওই পাশে থাকতাম না বেশি, আমরা এই পাশেই থাকতাম। আর এখানে আমরা পরিক্রমা করতাম। তো পরিক্রমা কি, আমরা এখানে খেলতাম সবাই মিলে ঘুরে ঘুরে যখন আমরা ছোট ছিলাম। এখন এখানে এসে অনেকটাই মনে পড়ে সেই ছোটবেলার কথাগুলো, খুবই ভালো লাগে, মানে খুবই সুন্দর।
A few moments later.
তো চলো, খুব রোদ্রু, আমি এখন তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই বৃষ্টির জন্য কিন্তু জল কাদা ছিল, কিন্তু এখান থেকেই শুরু।
তো দেখো মেলাটা তোমাদেরকে আমি একটু ঘোরাই। আর এতটা গরম বলে আমি আর বেশি যাইনি, আমি তোমাদেরকে একটু বাইরে বাইরে দিয়েই ঘোরাচ্ছিলাম। আর খুবই গরম ছিল আর প্রচুর ভিড়। এখনই এত ভিড়, এটা তো দুপুরবেলা, রাত্রে কতটা ভিড় হতে পারে তাহলে ভাবো। আর মেলায় কিন্তু অনেক দোকানপাট বসেছিল। আর মেলাটা কিন্তু 7 দিন ধরে চলবে। তোমরা যদি চাও তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। রথখোলা রথের মেলা খুবই সুন্দর আর খুবই মানে জিনিসপত্রগুলো এখানে খুবই ভালো। আর নিচে না একটু জল কাদা ছিল, যেহেতু কদিন থেকে খুব বৃষ্টি ছিল তার জন্য কিন্তু জল কাদা ছিল। এখন কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, কারণ ওখানে অনেক কিছু দিয়ে জল কাদাগুলোকে বন্ধ করেছে। আর এখানে দেখো নাগরদোলনা, ব্রেক ড্যান্স সব কিছুই আসে। তোমরা কে কে নাগরদোলনা চড়তে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু এগুলো চড়তে ভীষণ ভয় পাই। তো মেলাটা ঘুরে আমি আবার আশ্রমে চলে গেলাম।
তো গাইস, যেখান থেকে ভিডিওটা শুরু করেছি সেখানে আবার চলে এসেছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমাদের সবার সাপোর্টে কিন্তু 1K complete হয়েছে। তো বাই বাই, টেক কেয়ার, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।